তাহলে এটা কত কিলো বেচাচ্ছেন?
25 টাকা বা।
25 টাকা।
হ্যাঁ।
আসলে এই কি এটা দুটা কবুতর ধরবে?
হ্যাঁ, ধরবে।
হ্যাঁ, দুটাই ধরবে।
হ্যাঁ, দুটাই ধরবে। হ্যাঁ।
তো ইয়া, তা আপনি এই এলাই বেচেন খালি?
হ্যাঁ। হ্যাঁ, এগুলো না, আমি ব্যবসা দেওয়া।
ব্যবসা মানে আপনাদের এই ছোট থেকে এগুলো ব্যবসা?
হয়। হ্যাঁ, আমাদের জাতীয় ব্যবসা আমাদের। হ্যাঁ, আমাদের এটা মানে পোশা, মানে আগে থাকে বাপ দাদার আমার।
জাতীয় ব্যবসা। ও। তো এখন কয়টা নিয়ে আসছিলেন?
আমি আনছিলাম 12টা।
12টা।
হ্যাঁ।
তো 25 টাকা নাও, ঠিক আছে, একটু কম সম করে দেন।
হ্যাঁ। না রে বাবা, আমার ঘরে খুব খাটনি, খুব খাটনি আমার ঘরে।
কম সম করে দেন। হ্যাঁ, না, ঠিক আছে, মাটির জিনিস।
হ্যাঁ, আমরা এই রঙের মাটি নামাজপুর থেকে নিয়ে আসবো। হ্যাঁ, হ্যাঁ, বুঝেছেন?
নিয়ামতপুর থেকে মাটি নিয়ে আসা লাগে?
হ্যাঁ, এই রঙের মাটি নামাজপুর থেকে 100 টাকা কেজি কিনা লাগে।
কিনে নিয়ে আসা লাগে?
হ্যাঁ, এই আনে গুলে এই রং দেওয়া লাগে বাবা, রং না দিলে হবে না।
ও আচ্ছা, যাই হোক, এই ব্যবসা কতদিন ধরে করেন আপনি?
আমরা ধরে নেন বাপের আমল থেকে আইছে, মনে করেন বাপ দাদার আমল থাকে, আমার তো বয়স মনে করেন 70 কাছাকাছি চলে আসলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে।
হ্যাঁ, এই আমি এইভাবেই চলি।
তো ইয়া শোনেন, আমার তো আছে কয়েকটা আছে, তে মানে 20 টাকাকে দেই, হ্যাঁ, এই তিনটে আমার দেন।
হ্যাঁ, ঠিক আছে, নেবেন। হ্যাঁ, আচ্ছা, 20 টাকা ঠকা হচ্ছে রে বা আমাদের।
হ্যাঁ, মাটির জিনিস, মাটির জিনিস শোনেন, মাটির জিনিস এটা ঠকা কিছু না।
হয় মাটি তো হয়,
আবার যেহেতু আপনার
হয় আমাদের হাতের জিনিস, 2 টাকা হাতে পালাম না, 2 টাকা না পালাম, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আর কি।
হয়, আমরা তো মেহনত করি।
মানে আপনি তো শ্রম দেবান আছেন, আপনার তো ঠকাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই দিচ্ছেন, কিছু মূল্য তো দিচ্ছেন, না দেওয়া তো করছেন না।
আর এই আর কি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা
এই ঘটনা হলো কি শোনেন, আমার লাগতো আর বেশি, আপাতত তিনটা নিচ্ছি, দেখি তিনটা বসে কিনা।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ। হ্যাঁ, আচ্ছা, লাগা দেখা যাক, আল্লাহ আল্লাহ দিলে, আচ্ছা হলে আবার নেবেন।
আপনারা হয়তো হুম, অবশ্যই অবশ্যই, কিন্তু আরেকজনকে আমি বলছি কিন্তু এই আরেক, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। না, আমরা অনেক জায়গা দেই, বহু জায়গা দেই। দেখেন এখানে দিছি, এই দেখেন এই যে নোয়ার সেট করে হারানো মাছ ওখানে দিছি, তারপরে যাতে ওই যে দালান ওখানে দিছি।
হ্যাঁ, এই দিছেন। এই যে এই জিনিসগুলো আপনারা যারা দেখতেছেন, এগুলো না আসলে মাটি, এই, পাতিল, মাটির হলো, মানে আমাদের গ্রাম অঞ্চলে বলা হয় যে ওই কি বলে, চারি, চারি বলা হয়।
হ্যাঁ, সব জায়গাতে দেই। হ্যাঁ, চারি চারি, হ্যাঁ চারি,
তো আসলে এই যে এই চারিটা নেওয়ার উদ্দেশ্য যে কবুতর লাগানোর জন্য এটা খুব পারফেক্ট, পারফেক্ট একটা।
এই যে কবিতর লাগানোর জন্য, হ্যাঁ ভালো হয়, প্রয়োজন ভালো হয়, ফুটা করা থাকে, টাঙ্গে দিতে পারবেন।
হ্যাঁ, তো আর এটা হয়তো বাইরে ঝুলে রাখলে এখানে গাবড়া আসবে না বা অন্যান্য কোনো কিছু আসবে না, তখন এটা সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে না, আসবে না, সুবিধা হবে, হয় সুবিধা হয়। হ্যাঁ, নেওয়া।
এই জন্য এই জিনিসটা নেওয়া। তো সকালবেলা আমি আমার ওই যে লেবু গাছে লেবু উঠাতে গেছি, তখন ওই চাচা যাচ্ছিল।
যাচ্ছে এখন ডাক দিয়ে, ডাক দিয়ে দামাদামি করে নিচ্ছি, এই নিচ্ছি।
হ্যাঁ, তো যাই হোক, এই দামাদামি করে নিতেছি।